নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। তখন সবে সকাল হয়েছে, আমার সকাল অর্থাৎ বুঝতেই পাচ্ছেন, সারা রাত কাজ করার পর নটা দশটার পর আমার সকাল হয়। সকাল এগারোটা নাগাদ বাংলাদেশের আমাদের নতুন বাংলার একজন দর্শক একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ মেসেজ করলেন। খুলে বক্সটা খুললাম, খুলে যা দেখলাম, যা শুনলাম, যা পড়লাম সেটি আজকের নতুন বাংলার বিষয়। বিষয়টা কি জানেন? একটু পড়ে শোনাই। যে ভদ্রলোক আমাদের বাংলাদেশের নতুন বাংলার দর্শক এবং অবশ্যই ভারতবর্ষকে ভালোবাসেন এমন একজন বাঙালি ওই বাংলাদেশে রয়েছেন, তিনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠালেন। প্রণাম নেবেন সন্ময়বাবু, আশাবাদী ভগবানের কৃপাতে ভালো আছেন। গতকাল আপনার একটি ভিডিও দেখলাম, সেটাকে ব্যতি রেখে একটি ভিডিও পাঠালাম, আশা করি দেখবেন। ভিডিও পাঠিয়েছেন। তারপর যেটা লিখছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হলো যে এই বিষয়টা আপনাদের গোচরে আনা দরকার, যারা আপনাদের আমাদের দর্শক। লিখছেন, সম্প্রতি বাংলাদেশে কিছু আল আনসার নামের একটি জঙ্গি সংগঠনের ছজন সদস্য ধরা পড়েছে। বাংলাদেশ সরকারের সিআইডি ব্রাঞ্চ তাদের বক্তব্য যখন পাবলিক ডোমেনে দিয়েছেন, তারা স্বীকার করেছে আসন্ন বাংলাদেশের নির্বাচন উপলক্ষে তারা নাশকতার প্ল্যান করেছিল। এই পর্যন্ত ঠিক আছে, এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, আমার কিসের ইন্টারেস্ট থাকতে পারে। কিন্তু তারপরে লাইনটা কি লিখছেন ভদ্রলোক, আমাদের নতুন বাংলা দর্শক, আমি নামটা ইচ্ছে করি প্রচারে আনলাম না কেন, তার জীবন বিপন্ন হতে পারে। তিনি লিখছেন, কিন্তু কেন আপনাকে এই তথ্য দিচ্ছি সেটার প্রধান কারণ হলো তারা স্বীকার করেছে যে তারা ভারত থেকে প্রশিক্ষণ নিয়েছেন এবং এক একজন পাঁচ ছ হাজার টাকা খরচ করতে পারলেই ভারতে যেতে পারবেন পারেন। অর্থাৎ ভারত থেকে প্রশিক্ষণ নিয়েছেন এবং পাঁচ ছ হাজার টাকা খরচা করলেই বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসতে পারেন। তারপর ভদ্রলোক লিখছেন, এত সহজ যদি এই এইরকম জঙ্গি সংগঠন ভারতে যেতে পারে, তাহলে আজকে বাংলাদেশের নাশকতা নিয়ে চিন্তা করছে, আগামীকাল পরশু তারা ভারতের ভারতের নাশকতা নিয়ে প্ল্যান করবে। কে লিখছেন? বাংলাদেশের আমাদের একজন দর্শক, নতুন বাংলা দর্শক। আমি তার বক্তব্যটা দিয়ে আজকের এই প্রথম প্রতিবেদনটা শুরু করলাম। আমি বোঝার চেষ্টা করছিলাম অঙ্কটা কি, তারপর আমি ভদ্রলোকের কাছ থেকে হেল্প নিয়ে আমি বাংলাদেশের একটি সংবাদপত্রের একটা ক্লিপিং তার কাছ থেকে চেয়ে নিলাম। সে ক্লিপিংটা একটু ছোট্ট করে আপনাদের পড়ে শোনাই, তাহলে আমার বক্তব্যটা আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। আমি কেন আজকে বলছি, যদি ইন্ডি জোট সামান্য ক্ষমতাশালী হয় তাহলে এই কারবারটা কত মসৃণ হবে সেটা একটু ভারতবর্ষের মানুষের বা বাংলার মানুষের বা পশ্চিমবঙ্গের মানুষের বোঝা দরকার।
প্রথম আলো ডট কম, তাদের তাদের নিজস্ব সংবাদ মাধ্যম বাংলাদেশের, সেই গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমে যে রিপোর্টটা বেরিয়েছে, বলছে নিষিদ্ধ একটি সংগঠন আনসার আল ইসলামের ছয় সদস্যকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। রোববার রাতে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর ও ময়মনসিংহ থেকে তাদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার ব্যক্তিরা হলেন আনসার আল ইসলামের ময়মনসিংহ অঞ্চলের প্রধান সমন্বয়কারী ও প্রশিক্ষণ শাখার প্রধান আব্দুর রাজ্জাক ওরফে ইসহাক ওরফে সাইবা, সারিফুল ইসলাম, আশিক আশিকুর রহমান, মোহাম্মদ জাকারিয়া ওরফে আরবার, আল আমিন ওরফে সামুরা, আবু জর মারুক। প্রত্যেকের বয়স একচল্লিশ, একত্রিশ, সাতাশ, চব্বিশ, চব্বিশ, আঠেরো, অর্থাৎ অল্প বয়স্ক ছেলে মানে ছেলেদের এই সংগঠনের মধ্যে যুক্ত করা হয়েছে। গত জুনে, এরপরে তারা লিখছেন, মানে বাংলাদেশের সংবাদ মাধ্যম লিখছেন, গত জুনে ভারতের গুজরাট রাজ্যের দেশটির জাতীয় তদন্ত সংস্থা এনআইএ হাতে চার বাংলাদেশি গ্রেফতার হন। গুজরাটে চারজন বাংলাদেশি গ্রেফতার হন। তাদের গ্রেফতারের পর বাংলাদেশ আরও দুই শীর্ষ জঙ্গির নাম ঘোষণা করেছিল এনআইএ, অর্থাৎ এনআইএ আরও দুজন এর নাম ঘোষণা করেছিল চারজনের গ্রেফতারের পর। ওই দুজন হলেন যারা গ্রেফতার হলেন সদ্য আব্দুর রেজ্জাক ও সারিফুল ইসলাম। সোমবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজার রাবার মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে বাহিনীটির আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আলী মঈন বলেন, গ্রেফতার ব্যক্তিরা সংশ্লিষ্ট দেশ থেকে তাদের আইডেন্টিফিকেশন পাওয়া যায় এবং তারপর তাদের করে গ্রেফতার করা হয়েছে মোট ছজন। সেই ছবিটা আমি আপনাদের কাছে এই মুহূর্তে প্রতিবেদনে দেখাচ্ছি। আমি শুধু আপনাদের কাছে এটা বলার চেষ্টা করছি যে যারা জানেন এই ব্যাপারটা তাদের তাদের জন্য স্মরণ করিয়ে দিই যে এই মুহূর্তে ভারতবর্ষের সরকারের সঙ্গে বাংলাদেশের শেখ হাসিনার সরকারের একটা খুব মসৃণ ভালো সম্পর্ক আছে। সেই সম্পর্কের ভিত্তিতে এই ভারতবর্ষের যারা উগ্রপন্থী কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং ওই পশ্চিম বাংলাদেশে যারা উগ্রপন্থী কার্যকলাপের সঙ্গে যুক্ত, সেই সংশ্লিষ্ট সংবাদ বিনিময় হয় ভারত সরকারের বিদেশ মন্ত্রকের সঙ্গে বাংলাদেশ সরকারের বিদেশ মন্ত্রকের। অর্থাৎ উগ্রপন্থী যারা বাংলাদেশে কাজ করে ভারতবর্ষে পালিয়ে আসছেন, আর ভারতবর্ষে যারা উগ্রপন্থীরা বাংলাদেশে চলে যাচ্ছেন এখান থেকে ট্রেনিং ট্রেনিং নিয়ে, তাদের ব্যাপারে ডিটেলড ইনফরমেশন ভারত এবং বাংলাদেশ সরকারের মধ্যে তথ্য বিনিময় হয়, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের মাটিতে খুব গুরুত্বপূর্ণ। মানে ভারত সরকারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, শেখ হাসিনা সরকারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, সামনে বাংলাদেশেরও নির্বাচন, ফলবর্তী ফলে স্বাভাবিকভাবেই সেই নির্বাচনকে ডিসরাপ্ট করার ক্ষেত্রে এইসব সংগঠনগুলো সক্রিয় হবে এবং স্বাভাবিকভাবেই দুটো সরকারের মতের তথ্যের আদান প্রদানের মারফত শেষ পর্যন্ত তারা নির্দিষ্ট লক্ষ্যে সেই সরকার পৌঁছতে পারে, লোকগুলোকে আইডেন্টিফাই করা যেতে পারে এবং গ্রেফতার হতে পারে। যেটা হলো, গুজরাটে চারজনকে গ্রেফতার করে বাকি দুজনের নাম ভারত সরকার বাংলাদেশকে পাঠিয়ে দিল, বাংলাদেশ আইডেন্টিফাই করে এবার তাদের গ্রেফতার করলো। অর্থাৎ এক দুটো সরকারের মধ্যে মসৃণ যদি একটা সম্পর্ক থাকে তাহলে উগ্রপন্থীরা টাইট থাকে, এটাই হচ্ছে বাংলার কথা। আপনি শেখ মুজিবুর রহমানের হত্যাকারী পশ্চিমবঙ্গে এই পার্ক সার্কাসে পনেরো বছর সাইলেন্টলি লুকিয়েছিল, এই রাজ্যের পুলিশ ধরলো না, বাম আমলের পুলিশও ধরেনি, তৃণমূল আমলেরও পুলিশও ধরেনি। তাকে আইডেন্টিফাই করলো কে? দিল্লি থেকে ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি এনআইএ উড়ে এসে নির্দিষ্ট খবরের সূত্রে তাকে আইডেন্টিফাই করলো, তাকে ধরলো, বাংলাদেশ সরকারের হাতে দিল এবং শেষ পর্যন্ত তার ফাঁসি হয়েছে, এটা আপনারা সবাই জানেন। আমি খালি ভাবছিলাম এই প্রসঙ্গেই যে যদি এই ভারতবর্ষের সরকারে এই পশু খাদ্য কেলেঙ্কারি লালু প্রসাদ যাদব, মানুষ খাদ্য কেলেঙ্কারি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এরা যদি দিল্লিতে ধরুন ইন্ডি জোটের একটা সরকারের থাকে, কি হতে পারে? প্রথম কথা হচ্ছে বাংলাদেশের সঙ্গে প্রায় আড়াই হাজার কিলোমিটারের বর্ডার অসুরক্ষিত হয়ে যাবে। কেন? বর্ডার সংক্রান্ত ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় বা নব তৃণমূল সরকারের স্টান্স আপনারা জানেন, যতটা দুর্বল করা যায় গ্রেটার বেঙ্গলের লক্ষ্যে, এটা বলার অপেক্ষা রাখে না। ফলত আলটিমেটলি জামাতরা আসবে, রাজাকাররা আসবে, এখানকার উগ্রপন্থীরা বাংলাদেশে ঢুকবে এবং টাকার বিনিময় হবে, তারা এখানে এসে ভোট দেবে, ও দেশে গিয়ে আবার জামাতরা ভোট দেবে। এই অঙ্ক তো সিম্পল ম্যাথামেটিক্স। আমি এই জায়গায় আসার চেষ্টা করছিলাম যে ইন্ডি জোট যদি পাওয়ারফুল হয়, আলটিমেটলি ভারত এবং বাংলাদেশের কতটা আমরা সবাই ইনসিকিওর হয়ে যাব। বাংলাদেশি বন্ধু বল্লক আমাদের সমস্তটা জানালেন, অন্তত এই তথ্যের মাধ্যমে একটা নতুন দিক উন্মোচিত হলো। আমাদের তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সংবাদপত্র এই খবর নিয়ে কিন্তু আলোকপাত করে না। ভালো করে খেয়াল করে দেখুন, যেটা আমরা ওখানকার একটি সংবাদপত্রের খবর নিয়ে আমরা আপনাদের কাছে পেশ করলাম, আপনারাই বিচার করুন, আপনারা সবটাই বুঝতে পারছেন। আর এই খবরটার প্রেক্ষিতেই আমরা আবার সেই মানুষটাকেই নক করেছি, দীপাঞ্জন চক্রবর্তী, যিনি এই সম্বন্ধে খবর রাখেন, ন্যাশনাল সিকিউরিটি সংক্রান্ত বিশেষজ্ঞ একজন, রতে কাজ করেছেন, এনএসজি কমান্ড্যান্ট, ডেপুটি কমান্ড্যান্ট হিসেবে কাজ করেছেন এবং ভারতবর্ষের বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত থেকেছেন। সেই মানুষটি মুম্বাই থেকে এই বিষয় নিয়ে তার অবজারভেশন দিয়েছেন আজকে নতুন বাংলায়, তা শুনুন।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
বারবার ফিরে আসা আপনার কাছে। একটা সংবাদ এই মুহূর্তে আমাদের হাতে এসছে, আমাদের টেবিলে এসছে। সংবাদটা শুনে আমি মানে পড়ে আমি শিহরিত হলাম এবং দেখেও শিহরিত হলাম যে বাংলাদেশে একসঙ্গে ছজনকে গ্রেফতার করা হয়েছে, যারা একটা পার্টিকুলার টিমের হয়ে অপারেট করছিল এবং তাদের সঙ্গে আফগান যোগাযোগ ছিল এবং তাদের একটা আউটফিট তারা গুজরাটে গত জুন মাসে ধরা পড়ে ভারত সরকারের এনআইএ এর হাতে।
চারজনকে গুজরাট ধরছে ধরেছে, ধরে সঙ্গে সঙ্গে তাদের কাছে কিছু নাম রিকভার করে সঙ্গে সঙ্গে বাকি নামগুলো হস্তান্তর করে বাংলাদেশ সরকারের কাছে, এবং আলটিমেটলি বাংলাদেশ সরকার তার ভিত্তিতে প্রোগ্রেস করে শেষ পর্যন্ত একসঙ্গে দুজনের বদলে ছজনকে আইডেন্টিফাই করেছে এবং তাদের অ্যারেস্ট করেছে। তারা এক্সট্রিমলি র্যাডিক্যাল একটা গ্রুপ, যার মানে আল আনসার আল বলে সংগঠনটির নাম, এবং সেই সংগঠন থেকে অপারেট করে এই উপমহাদেশে বিভিন্ন জায়গায় তাদের আউটফিট বিস্তৃত করছিল। এই সময় দাঁড়িয়ে ভারত সরকার এবং বাংলাদেশ সরকার যৌথভাবে অপারেশন করে নিজেদের দুটো দেশে এদের ট্র্যাক করলো। গুজরাটে এরা অ্যারেস্টেড হলো এই বাংলাদেশিরা, এবং বাংলাদেশেও তারা অ্যারেস্টেড হলো বাংলাদেশে যারা অপারেট করছিল। আমার শুধু আপনার কাছে স্পেসিফিক প্রশ্ন, দু হাজার চব্বিশের সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে যদি একটা মিলিজুলি সরকার ভারতবর্ষের ক্ষমতায় আসে, কি ভয়ানক কাণ্ড ঘটবে বুঝতে পারছেন? এই exchange of views and exchange of data information তো বন্ধ হয়ে যাবে, এবং তখন ভারতবর্ষ এবং মানে ভারতবর্ষ থেকে বাংলাদেশ যে আউট এটা পায়, আউটপুটটা পাচ্ছে, বা বাংলাদেশ থেকে ভারতবর্ষ যে আউটপুটটা পাচ্ছে, পুরোটাই তো অথই জলে পড়বে। আমি এই জায়গাটা ভাবছিলাম, আর মনে হলো যে আপনার কাছে জিজ্ঞেস করি যে আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা।
দেখুন সন্ময়দা, বহুদিন ধরেই আমি একটা কথা বারবার রিপিট করে আসছি যে এমন একটা সময় এসেছে যখন এই ইসলামিক মৌলবাদী উগ্রপন্থী দলগুলোকে দেখার জন্য আপনাকে ইরাক, সিরিয়া বা আফগানিস্তান যেতে হবে না, এরা আপনার বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে। তালিবান দেখতে আর আফগানিস্তান যাওয়া দরকার নেই, সেগুলো আপনার বাড়ির পাশেই দেখতে পাবেন। যেরকম ভাবে ওদের সুঘোষিত সুনির্দিষ্ট নীতি অনুযায়ী যে এশিয়ার পূর্ব প্রান্তে ছড়িয়ে দিতে হবে, এবং সেই পূর্ব প্রান্ত বলতে ওরা টার্গেট করেছে ভারতবর্ষ, মায়ানমার এবং বাংলাদেশ। দেখা যাচ্ছে যে বেশ কিছু বছর আগে ন্যাশনাল কাউন্টার টেরোরিজম গ্রিড একটা তৈরি করা হয়েছিল ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের সরাসরি তত্ত্বাবধানে। এটা ছাব্বিশ এগারোর পরে এটা খুব জরুরি হয়ে পড়েছিল, কিন্তু সেটা এখনো সে সাকসেস পাচ্ছে না। কিছু সুনির্দিষ্ট রাজ্যের অসহযোগিতা বা তারা গুরুত্ব দিচ্ছে না, সেই জন্য সেই জন্য বারবার কিন্তু এই ইন্টার স্টেট যে ইনফরমেশন এক্সচেঞ্জ এটা কিন্তু ব্যাহত হচ্ছে। আপনি এটা দেখুন, সাম্প্রতিক অতীতে মহারাষ্ট্র থেকে চোদ্দ জন আইএসএস ভলেন্টিয়ার ভলেন্টিয়ার ধরা পড়েছে এবং তাদের এনআইএ সহযোগিতায় মহারাষ্ট্র পুলিশ অ্যারেস্ট করেছে।
আর তারপরে আমি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের পরের দিন খবরের কাগজগুলোতে আমি হেডলাইনে দেখেছি ওনার স্টেটমেন্ট যে মহারাষ্ট্র থেকে চোদ্দ জন আইএসআই ভলেন্টিয়ার ধরা পড়েছে এনআইএ এবং মহারাষ্ট্র পুলিশের সহযোগিতায়। আমরা চিন্তিত, কিন্তু আমরা ভীত নই, কারণ চোদ্দ কেন, যদি চোদ্দশো ধরা পড়ে বা জানতে পারি আমরা, মহারাষ্ট্র পুলিশ এনআইএর সঙ্গে হাতে হাত মিলিয়ে তাদের যথোপযুক্ত ব্যবস্থা করবে। কিন্তু অন্যদিকে দেখুন, যখন পশ্চিমবঙ্গে আসে ব্যাপারটা, তখন এনআইএ তারা মানে নির্দিষ্ট জেলার পুলিশ বা রাজ্য পুলিশকে না জানিয়েই বাধ্য হয় সরাসরি রেড করতে। হয় সেই কোঅর্ডিনেশনটা নেই, না হলে এনআইএর সে বিশ্বাসটা নেই যে আগে যদি জানিয়ে যাই তাহলে হয়তো খবর লিক হয়ে যাবে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেখুন, সমস্ত রাজনীতি, ক্ষমতা, সিংহাসন এগুলো চলতে থাকে, কিন্তু সবার ওপরে দেশের সুরক্ষা, রাষ্ট্রীয় সুরক্ষা। ও সেখানে যদি কোনো মতান্তর হয় ছোট ছোট রাজনীতির কোনো না কোনো সুযোগ সুবিধার জন্য বা হিডেন এজেন্ডার জন্য, সেটা দেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হবে। আমার মনে হয় এটা নিয়ে ভারতবাসীর সাধারণ মানুষেরও এখন ভাববার সময় এসে গেছে। আবার প্রমাণিত হচ্ছে যে আপনাকে এই মৌলবাদী উগ্রপন্থী সংগঠনগুলো দেখতে দেখার জন্য আপনাকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান যেতে হবে না, সেটা আপনার দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। সন্ময় দা।
হ্যাঁ, আমার প্রশ্নটা এখানেই, আমার প্রশ্নটা হচ্ছে যে সেইটাকে মাথায় রেখেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আসছে, আর সেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যদি এমন কোনো মিলিজুলি সরকার পশু খাদ্য কেলেঙ্কারি এবং মানুষ খাদ্য কেলেঙ্কারি নায়ক এবং নায়িকা ক্যারেক্টারগুলো যদি দিল্লির মসনদে গিয়ে বসে, তাহলে আলটিমেটলি এইসব সংগঠনের বিস্তৃতি হবে এবং বর্ডার সিকিউরিটি ফোর্সকে হয়তো উইথড্র করে দেওয়া হবে এবং সেখানে সিভিক ভলেন্টিয়ার লাগিয়ে এই ধরনের সংগঠনের সম্প্রসারণের আরো হয়তো শ্রীবৃদ্ধি ভারতবাসী রক্ষা করবে, মানে লক্ষ্য করবে। ফলে আলটিমেটলি আমরা কোথায় গিয়ে পৌঁছবো কেউ ভেবে দেখেছেন? আমরা সবাই বিভিন্ন ধরনের রাজনীতিতে ব্যস্ত, কিন্তু দেশ দেশ রাত্রিবেলা ঠিক মতো ঘুমোবে কিনা, দিনের বেলা ঠিক মতো রাস্তায় হাঁটবে কিনা, এই প্রশ্নটা নিয়ে আমরা কেউ ব্যথিত নই। আমি বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলোর আমি হেডলাইনটা গত কয়েকদিন আগে আমার চোখে পড়লো, পড়ে আমি চমকে উঠলাম যে, এবং এটা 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 খুব গর্বের বিষয় যে দুটো পার্শ্ববর্তী রাষ্ট্র তারা এক্সচেঞ্জ অফ ভিউজ দিচ্ছে, এক্সচেঞ্জ অফ ডেটা করছে এবং তার ভিত্তিতে গুজরাটে চারজন বাংলাদেশি ধরা পড়ছে, তাদের ইনফরমেশন গিয়ে পৌঁছচ্ছে শেষ পর্যন্ত বাংলাদেশের ঢাকাতে, এবং সেখান থেকে তারা আবার অপারেশন চালিয়ে আজকে যা খবর পেলাম ছজনকে একসঙ্গে গ্রিপে নিয়ে নিয়েছে। খুব ইন্টারেস্টিং, আমার কাছে মনে হয়েছে খুব অ্যালার্মিং একটা সিচুয়েশনকে দুটো দেশ অত্যন্ত দায়িত্ব নিয়ে সাইলেন্টলি পারফর্ম করলো। মেন স্ট্রিম মিডিয়া এটা নিয়ে কিন্তু সরব নয়, খুব দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার। মেন স্ট্রিম মিডিয়া এটাকে হাইলাইট না করে বরঞ্চ কে কোথায় মারামারি করছে, কে কোথায় কাটাকাটি করছে সেটা নিয়ে ইন্টারেস্টেড। অথচ দেশ যা গোল্লায়, দেশের মানে সিকিউরিটি যা গোল্লায়, তাদের সেটা নিয়ে কোনো ব্যস্ততা নেই। তাই আপনাকে বিরক্ত করলাম, অনেক ধন্যবাদ দীপাঞ্জন বাবু, আজকের এমন মূল্যবান সময় এত মূল্যবান আপনার ওপিনিয়ন দিলেন বলে ধন্যবাদ।
ধন্যবাদ, জয় হিন্দ সন্ময়দা।